আপনাদের থেকে একজন তো বলেই ফেলেছেন যে সময় থাকলে প্রধান বক্তা ওয়াজ করবে, না থাকলে করবে না।
বলেই ফেলেছে যে সময় থাকলে ওয়াজ করবে, করবে না।
যদি এমনটা আপনাদের ধারণা থাকে তো প্রধান বক্তাকে আনার দরকারটা কি?
ধারণা থাকে দরকার
আমি ছিলাম সেই সিলেটে আমি ছিলাম সেই সিলেটে প্রায় দীর্ঘ পঁচিশ ঘন্টা গাড়িতে থেকে আপনাদের পর্যন্ত আসলাম।
সিলেট প্রায় আসলাম,
এসে যদি শুনতে হয় যে প্রধান বক্তার সময় থাকলে ওয়াজ করবে, না থাকলে নাই, এটা তো তাহলে বক্তাদের সাথে হাসি তামাশা ছাড়া আর কিছুই নয়।
থাকলে নাই, কিছুই নয়।
আপনাদের মাদ্রাসা এটা ভেঙে চলে গিয়েছে, এটা করতে হবে, এটা আমাদের দায়িত্ব, মাদ্রাসা করা আমাদের দায়িত্ব।
মাদ্রাসা এটা করতে হবে, আমাদের দায়িত্ব,
তাই বলে মাহফিল নামে তামাশা করবেন, এটা কোনোভাবেই কাম্য নয়।
বলে করবেন
এখানে দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, আস্তাগফিরুল্লাহ। আপনার তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে যদি এগুলো করেন, মুসলমান হিসাবে এটা বড্ড লজ্জার, বড্ড লজ্জার।
করেন
আল্লাহ আমাদেরকে হেদায়াত দিন, আমরা পড়ি আমিন। আমরা খুবই অল্প সময় শেষ মোনাজাত করে বাড়িতে যাব, আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা পড়ি আমিন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। সবাই পড়েন, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু। রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু, তোমার স্মরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু। হৃদয়ে দাও তোমার নূর, এই তো চাওয়া আনমনে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে।
বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইলের অন্তর্গত সাপিয়াচালা সখীপুর সাবত হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার উদ্যোগে সতেরোতম বার্ষিক ওয়াজ মাহফিল। তার মানে এই ময়দানে আগে আরও ষোলো বার কোরআনের কথা হয়েছে, ঠিক কিনা? আমরা দোয়া করছি আল্লাহ তাআলার কাছে এই ময়দানটাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কোরআনের জন্য কবুল করুন। আমরা সবাই পড়ি আমিন। আপনারা আমাকে প্রধান মেহমান রেখেছেন, আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি। আরও যারা মেহমান হয়ে এসেছিলেন, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আমন্ত্রিত অতিথি, বরেণ্য অতিথি যারাই এসেছিলেন, রব্বুল আলামিন সবাইকে কোরআন এবং ইসলামের জন্য কবুল করুন। আমরা সবাই আওয়াজ করে পড়ছি আমিন। আমার পাশে বসে আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন হযরত হাফিজ মৌলানা মুফতি ইবাদত হোসেন কাসেমি হাফিজাহুল্লাহ ওয়া রাআ। অত্যন্ত চমৎকার কথা বলেন, অত্যন্ত আলেমওয়ালা মানুষ, জ্ঞানওয়ালা মানুষ। আমরা আমার ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আমার ভাইকে আজীবন কোরআনের খাদেম হিসেবে কবুল করুন। আমরা সবাই পড়ি আমিন। চমচম, টমটম আর শাড়ি, এই তিন মিলেই টাঙ্গাইলের বাড়ি, ঠিক কিনা? সাবত এই সখীপুরে সাপিয়া চালার এই ময়দানে কোরআনের আয়োজন করতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই একটু আওয়াজ করে বলুন তো, আপনারা খুশি না বেজার? আমরা সবাই খুশি। সবাই সর্বোচ্চ আওয়াজ দিই পুরুষোচিত কণ্ঠে আকাশ বাতাস কাঁপিয়ে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ, আর পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা। আমরা প্রশংসা করেছি কার? সব সময় প্রশংসা করবেন কার? আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা সবাই পড়ি আমিন। আমার প্রিয় সাপিয়া চালার ভাইয়েরা, যদি বুঝে থাকেন বলেন তো দেখি, সামনে একটি মাস আছে, অত্যন্ত বরকতময় মাস, সেই মাসটির নাম কি? আপনারা সবাই জানেন না? আওয়াজ করে বলেন তো দেখি, সেই মাসটির নাম কি? রমাদান। রমাদান আল করিম আমাদের সামনেই আগত। রমাদানের জন্য একজন মুসলমান কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারে জানার দরকার কম না বেশি। রমাদানে এমন কিছু আমল আছে যে আমলগুলো আপনার জীবনটাকে পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ পড়বেন না? এমন কিছু ইবাদত আছে যে ইবাদতটা আপনার জীবনটাকে পরিবর্তন করে দেবে, আপনার জীবনটাকে উজালা করে দেবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান পেয়েছেন কিন্তু আপনি আপনার গুনাহগুলোকে মাফ করাতে পারেন নাই, আপনি ধ্বংস হয়ে যান। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য রমাদান পেয়েছি, নিজের সমস্ত গুনাহগুলোকে আমরা মাফ করাতে চাই। রাজি আছেন না ইনশাআল্লাহ? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, রমাদানে আমরা যে আমলগুলো করব তার মধ্যে এক নম্বর আমল হচ্ছে তিলাওয়াতুল কোরআন। রমাদানে আমরা তিলাওয়াত করব, কোরআন তিলাওয়াত করব একজন রবের জন্য। আওয়াজ করে বলেন তো তিনি কে?
আমরা অনেকেই বলি রমাদান কিসের মাস? রমাদান সিয়ামের মাস, রোজার মাস। ভুল অ্যান্সার, রং ইনফরমেশন। এই উত্তরটা ভুল, সঠিক নয়। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। মালিক রমাদানের পরিচয় দিতে গিয়ে সর্বপ্রথম বলেছেন রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে মালিক কোরআন নাজিল করেছে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য রমাদানে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে খুব বেশি কোরআন তিলাওয়াত করতেন। সাহাবায়ে কিরাম প্রশ্ন করলেন, নবী গো, রমাদানে আপনি এত বেশি কোরআন কেন তিলাওয়াত করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, রমাদানে জিবরিল আলাইহিস সালাম প্রতি রাতে আমার কাছে আসে, জিবরিল আমাকে কোরআন শোনায়, আমি জিবরিলকে কোরআন শোনাই। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি যদি প্রশ্ন করি কে কে কোরআন তিলাওয়াত করতে পারেন না, অনেকের হাতটা কিন্তু উঠে যাবে, আছে না নেই? আমার প্রিয় ভাইয়েরা, অনেক যুবক ইয়ং ভাইয়েরা আছেন, অনেক বাবারা আছেন, হয়তো ছোটবেলায় কোরআন পড়তে পারেন নাই, বড় হয়েছেন, মনে আফসোস, কোরআন শিখতে চাই। আমি যদি আমার কথা বলি, আমি গত চার বছরে প্রায় এক হাজার মানুষকে কোরআন শিখিয়েছি। এটা আমার জন্য বলছি না, আপনাদের এলাকায় যে বিদেশি ভাইরা আছেন, তারা যখন বিদেশে যায় সারাদিন কাজ করে, কাজ করার পরে রাত্রিবেলায় যখন তারা ঘরে আসে, নিজের জন্য রান্না বান্না করে, কাপড়টাকে ধয়, নিজের রুমটাকে গোছায়, এরপরে রাত একটায় বসে বসে আমার কাছে কোরআন শেখে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে তারা এত কষ্ট করে কোরআন শিখছে, আমরা এত নিয়ামতের মধ্যে আছি, আমরা যদি কোরআন না শিখি গজব কম না বেশি। এই যে স্মার্টফোন, এখন তো আমরা সবাই স্মার্ট, সবার হাতে হাতে স্মার্টফোন আছে না, স্ক্রিন টাচ ফোন আছে না? আপনারা চাইলে ঘরে বসে বসে কোরআন শিখতে পারবেন। This is the era of globalization, this is the era of technology and science. এটা হচ্ছে বিজ্ঞানের যুগ, আপনি ঘরে বসে কোরআন শিখতে পারবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, মাথায় প্ল্যান রাখেন। বাবারা, বৃদ্ধ বাবারা যারা আছেন, নাতি নাতনিকে বলবেন, ছেলেকে বলবেন, বাবা আমার স্মার্টফোন নেই, স্মার্টফোন কিনে দাও, এইটি আমার শেষ রমাদান, আমি কোরআন না শিখে মরতে চাই না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন প্রিয় ভাইরা, কোরআন তিলাওয়াত কিভাবে করবেন জানার দরকার আছে না নাই? আমাদের মসজিদগুলোতে রমাদানে আমরা কোরআন তিলাওয়াত শুনি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কি পড়ছে না পড়ছে কোনো ইয়ত্তা নেই, এরকম তিলাওয়াত আপনাদের মসজিদে আছে? প্রিয় ভাইরা আমার, একটু বসে যান। এরকম তিলাওয়াত কি দ্রুত তিলাওয়াত আপনাদের মসজিদে আছে? কথা বলেন, আছে? অনেকেই আছে না স্পিডে কোরআন তিলাওয়াত করে যায়, এটা করবেন না প্রিয় ভাইরা। যারা রমাদানে খতমে তারাবি পড়বেন, সালাত পড়বেন, মনে রাখবেন আপনি যতটুকু পড়ছেন কোয়ান্টিটি নয়, কত রাকাত পড়তে পারছেন, চল্লিশ রাকাত পড়ছেন, পঞ্চাশ রাকাত পড়ছেন, এটা রবের কাছে ডাজন্ট ম্যাটার। খেয়াল করতে হবে কোয়ালিটি, আপনি কতটা সুন্দর করে পড়ছেন। আপনি চল্লিশ রাকাত পড়ছেন, রকেটের মতো স্পিড গতিতে পড়ছেন, এক মুহূর্তের মূল্য আল্লাহর কাছে নেই।
আপনি দুই রাকাত পড়ছেন, তাজউইদ সহকারে মেইনটেইন করে সুন্দর করে কোরআন তিলাওয়াত করছেন, এই তিলাওয়াতটাকে যে মালিক কবুল করবেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? সম্মানিত প্রিয় ভাইয়েরা, একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাই। তিনি যখন কোরআন তিলাওয়াত করতেন, আকাশের ফেরেশতারা পর্যন্ত জমিনে নেমে আসত। আল্লাহু আকবার। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির যুগে মাহফিলগুলো করতেন, কোরআন দিয়ে তাফসীর করতেন। তার মাহফিলগুলোতে এমন কোনো শত্রু নেই, এমন কোনো কাফের নেই যারা কালেমা পড়ে মুসলমান হয়নি। মুসআব ইবনে উমাইর তিনি যখন কোরআন থেকে তাফসীর করতেন, প্রত্যেকটা মাহফিলে প্রত্যেকটা বৈঠকে কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। একবার মুসআব ইবনে উমাইর তিনি বনু আব্দুল্লাহ শাল গোত্রে চলে গেলেন কোরআনের তাফসীর করার জন্য। তার পাশে একজন বিখ্যাত কাফের ছিল, তার নাম হচ্ছে উসাইদ ইবনে হুদাইর এবং তার ভাই মুআজ। মক্কার কাফেররা যখন তাদেরকে ঘোষণা দিয়ে দিল, শোনো, মুসআব ইবনে উমাইর কিন্তু চলে এসেছে, তিনি কিন্তু ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন, তাকে যদি আটকাতে চাও এখনই আটকাতে হবে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের মাহফিলটাকে বন্ধ করার জন্য চলে এসেছেন উসাইদ ইবনে হুদাইর। তিনি এসে বললেন, মুসআব রে, তুমি কি কারণে আমার এলাকায় এসেছো আমি তো খুব ভালো করেই জানি, কিন্তু তুমি যদি তোমার প্রাণটাকে নিয়ে বাড়ি ফিরতে চাও এখনই তুমি আমার এলাকা ছেড়ে চলে যাও। মুসআব ইবনে উমাইর বললেন, প্রিয় ভাই, তুমি আমার কাছে বসো, আমি কি বলে তা তুমি শোনো। আমার কথা যদি তোমার ভালো না লাগে তাহলে তুমি চলে যাও, আমি আমার এলাকা থেকে চলে যাব, আমার কোনো কথা নাই, কিন্তু আগে তোমাকে ময়দানে বসতে হবে। মুসআব ইবনে উমাইর তিনি যখন কোরআন থেকে তাফসীর শুরু করেছেন, উসাইদ ইবনে হুদাইর বিখ্যাত কাফের পর্যন্ত মুসআবের কোরআন তেলাওয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তিনি মুসআব ইবনে উমাইর থেকে কোরআন তেলাওয়াত শিখলেন। একবার তিনি বসে আছেন খোলা ময়দানে, তার পাশেই তার ছেলেকে শুইয়ে রেখেছেন। তিনি যতদিন পর্যন্ত কালেমা পড়ার পরে মুসলমান ছিলেন, দুইটা কাজ তিনি করতেন। সারাদিন তিনি ইবাদত করতেন, সারাদিন তিনি জিহাদ করতেন, রাত্রিবেলায় তিনি ইবাদত করতেন। তিনি বসে আছেন খোলা আকাশের নিচে, তিনি শুয়ে আছেন তার ঘোড়াকে নিয়ে। হঠাৎ তিনি দেখতে পেলেন, তিনি কোরআন তেলাওয়াত শুরু করলেন, সূরাতুল বাকারা তিনি তেলাওয়াত শুরু করলেন। তিনি কত চমৎকার করে তেলাওয়াত করছেন। তিনি শুরু করলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। উসাইদ ইবনে হুদাইর তিনি যখন তিলাওয়াত করেন, ঘোড়া লাফানো শুরু করে দেয়, ঘোড়া লাফ দেওয়া শুরু করে দেয়। উসাইদ ইবনে হুদাইর চিন্তা করলেন, কি ব্যাপার, কোরআন তিলাওয়াত করি আমি, ঘোড়া কেন লাফায়? তিনি আবার শুরু করলেন, আবার তিলাওয়াত শুরু করলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। তিনি যখন কোরআন তিলাওয়াত করেন, ঘোড়া লাফানো শুরু করে দেয়। কোরআন তিলাওয়াত বন্ধ করে দেন, ঘোড়া লাফানো বন্ধ করে দেয়। হঠাৎ তিনি দেখতে পেলেন আকাশের উপর থেকে কি যেন টিপ টিপ করে জ্বলে, আকাশ থেকে শুরু করে জমিন পর্যন্ত কি যেন টিপ টিপ করে আলোগুলো জ্বলছে। তিনি হঠাৎ করে খেয়াল করলেন কি যেন টিপ টিপ করে জ্বলে। পরের দিন সাহাবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজির কাছে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বললেন, নবী গো, গত রাতে কোরআন তেলাওয়াত করছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম আকাশ থেকে কি যেন টিপ টিপ করে চলে জমিন পর্যন্ত চলে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, উসাইদ রে, তুমি যখন রাতের বেলা কোরআন তেলাওয়াত করছিলে, তোমার কোরআন তেলাওয়াত শুনে আকাশের ফেরেশতারা পর্যন্ত জমিনে নেমে এসেছে। প্রিয় ভাইয়েরা আমার, কোরআন তেলাওয়াত করবেন যেন আকাশের ফেরেশতারা পর্যন্ত আপনাদের জন্য নেমে আসে। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য রমাদানে এক নম্বর কর্মসূচি, আমরা কোরআন শিখব এবং যারা কোরআন পারেন আমরা কোরআন শিখাবো। রাজি আছেন ইনশাআল্লাহ? পাশেই তো আপনাদের মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় কোরআন শেখানো হয় না? একটা হাদিস আপনাদেরকে শোনাই। আমাদের একটা পরিবার আছে না? প্রত্যেকটা পরিবার আছে, বাবা আছে, মা আছে, স্বামী আছে, স্ত্রী আছে, ছেলে সন্তান আছে, নাতি নাতনি আছে, একটা পরিবার আছে। ছেলে সন্তানের জন্য কত কাজ আমরা করি, কত কষ্ট আমরা করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কার জন্য কষ্ট করি? পরিবারের জন্য কষ্ট করি। পরিবারের কিছু হলে আমরা আমাদের সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে তাদের জন্য ঝাঁপিয়ে পড়ি। এর নামই তো পুরুষ মানুষ, ঠিক না? পরিবারের জন্য কষ্ট করি। পরিবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, আমাদের তো একটা পরিবার আছে, আল্লাহর কি একটা পরিবার আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহর একটা পরিবার আছে। সুবহানাল্লাহ পড়বেন না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী, আল্লাহর পরিবার কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হুম রাজুলুন ক্বারাআল কুরআন ইবতিগা ওয়াজহিল্লাহ। যেই সমস্ত বান্দারা একমাত্র রবের সন্তুষ্টির জন্য কোরআন শিখে, কোরআন শিখায়, তারাই হচ্ছে একমাত্র আল্লাহর পরিবার।
আল্লাহু আকবার। তার মানে এই মাদ্রাসায় যারা আছে, যত শিক্ষার্থী আছে, যত শিক্ষক আছে, তারা হচ্ছে একমাত্র যেই রবের পরিবার। আওয়াজ করে বলেন তো তিনি কে? এজন্য আল্লাহর পরিবার যারা, তাদের সাথে আমাদের থাকার দরকার আছে না নেই? আওয়াজ করে বলেন, আছে না নেই? আবার একটা হাদিস আপনাদেরকে শুনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কিয়ামতের দিন সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মানুষের জিহ্বাগুলো নাভি পর্যন্ত বের হয়ে যাবে, সবাই শুধু বলবে মালিক আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কারো গায়ে কোনো জামা থাকবে না, কারো পায়ে কোনো জুতা থাকবে না, কারো মাথায় কোনো টুপি থাকবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, নবী কারো গায়ে কোনো জামা থাকবে না, আমরা নেকেড থাকবো, উলঙ্গ থাকবো, আমাদের কি লজ্জা হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আয়েশা রে, সেই দিনটা এতটা ভয়ানক হবে, মানুষ যে নিচের দিকে তাকাবে উপরের দিকে তাকিয়ে দেখার মতো সাহস কোনো মানুষের হবে না। আল্লাহু আকবার। ভয়ঙ্কর একটা দিন হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, এমন ভয়ানক দিন থেকে বাঁচার উপায় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক প্রকার মানুষ আছে যাদের কোনো হিসাব হবে না, যাদের কোনো নিকাশ হবে না, যখন সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করবে, এই প্রকার বান্দাগুলো মিশকে আম্বর পাহাড়ের উপরে সিংহাসনে বসে থাকবে। আপনারা বুঝেন নাই? আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী এত কঠিন দিনে কারা মিশকে আম্বরের পাহাড়ের উপরে বসে থাকবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যারা কোরআন তিলাওয়াত করে একমাত্র রবের সন্তুষ্টির জন্য, তারা সেই কঠিন ময়দানে যখন সবাইকে জিজ্ঞাসা করা হবে, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেই কঠিন ময়দানে সেই সমস্ত বান্দারা মিশকে আম্বরের পাহাড়ের উপরে সিংহাসনে বসে থাকবে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, কোরআন শিখবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? রমাদানের একটা কর্মসূচি কোরআন শিখবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা পড়ি আমিন। আমরা যেন কোরআন অনুযায়ী রমাদানটাকে কাটাতে পারি, সিয়ামের মাসটাকে কাটাতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা পড়ি আমিন। আমরা কি শেষ করে দেব নাকি কিছু কথা বলবো? আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে প্রিয় ভাইরা, রমাদানের জন্য এক নম্বর কর্মসূচি কি? আওয়াজ করে বলুন তো দেখি। কোরআন। সবাই বলুন তো দেখি, এক নম্বর। সবাই বলেন না, এক নম্বর। দুই নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন বেশি বেশি করে দান সাদাকা করবেন। সুবহানাল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে খুব বেশি দান সাদাকা করেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, রমাদানে এত বেশি দান সাদাকা করেন, অন্য কোনো মাসে এত বেশি দান সাদাকা করতে দেখি না, তার কারণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তিন তিনটা কারণ রমাদানে বেশি বেশি করে দান সাদাকা করি। আমার প্রিয় সাপিয়া চলার ভাইরা যদি বুঝে থাকেন, বলেন তো দেখি নবীজি কয়টি কারণে রমাদানে খুব বেশি দান সাদাকা করেছেন? আওয়াজ করে বলেন কয়টি কারণে? তার মধ্যে এক নম্বর নবীজি বললেন, আপনি রমাদানের ছোট্ট থেকে ছোট্ট আমল করবেন, প্রত্যেকটা আমলের সওয়াবটাকে যে মালিক বাড়িয়ে দিবেন তিনি কে?
দুই নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, নবীজি রমাদানে খুব বেশি কোরআন তিলাওয়াত করতেন, আর কোরআনের মধ্যে যে মালিক দান সাদাকা করার জন্য উৎসাহ দিয়েছেন তিনি কে? তিন নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, রমাদানে প্রতি রাতে জিবরিল আমার কাছে আসে, আর প্রতি রাতে জিবরিল আমাকে দান সাদাকা করার জন্য উৎসাহিত করে। এই তিন তিনটা কারণে আমি খুব বেশি রমাদানে দান সাদাকা করি। এই জন্য আমার প্রিয় সাপিয়া চলার ভাইয়ারা, আপনাদের দুই নম্বর কর্মসূচি হবে, যখনই মসজিদে যাবেন, যখনই মাদ্রাসায় যাবেন, পকেটে সর্বোচ্চ সামর্থ্য নিয়ে যাবেন। দুই টাকা পারেন, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, যাই পারেন তাই পকেটের মধ্যে নিয়ে যাবেন। যখনই মসজিদে যাবেন, মাদ্রাসায়গুলোতে যাবেন, আপনি যদি দুইটা টাকা ইখলাসের নিয়তে দিতে পারেন, আপনার নাজাতের জন্য এটাকেই যে মালিক বেষ্টন করে দিবেন। আওয়াজ করে বলেন তো তিনি কে? হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, হাল লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। এজন্য দুই নম্বরে রমাদানে আমাদের কর্মসূচি হব, আমরা খুব বেশি বেশি করে দান সাদাকা করব একজন রবের জন্য, তিনি কে? তিন নম্বর রমাদানের আমল, যেই দিন থেকে রমাদান শুরু হবে ঠিক সেদিন থেকে আমাদের আমলগুলো শুরু হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তিন নম্বর আমল, আমরা বেশি বেশি করে ইস্তেগফার করব এক রবের জন্য, তিনি কে? আপনারা যখন সাহারি করবেন, সাহারি শেষ করার পরে আজানের জন্য পাঁচ মিনিট দশ মিনিট বাকি থাকে না? অনেক ভাইরা আছেন, মেয়েকে কল দেয়, কি রে মাইয়া খাওয়া শেষ হয়নি এখনো, জলদি খা, সময় তো শেষ। ছেলেকে কল দেয়, কি রে বেটা এখনো শেষ হয় নাই, সময় তো শেষ। ফোনের মধ্যে সময়গুলোকে নষ্ট করে দেয়। এরকম লোক তো আপনাদের সাপিয়া চালাতে নাই, আছে? একটা কথা মনে রাখেন, সাহারি করার পরে আজানের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত যেই সময়টা আছে, এক মিনিট পারেন এক মিনিট, দুই মিনিট পারেন দুই মিনিট, তিন মিনিট পারেন তিন মিনিট, জায়নামাজটা বিছাবেন, বিছিয়ে পরিপূর্ণ মনোযোগের সাথে আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটি আমল আপনার পুরো জীবনটাকে পরিবর্তন করে দেবে।
বেশি লাগবে না, এই রমাদানে আমলটা করবেন। এই রমাদানে যদি আমলের সুফল না পান আমাকে বলবেন, সুবহানাল্লাহ পড়বেন না? আমরা নবীজিকে বললাম, নবী গো, রমাদানে ইস্তিগফার আমলটা করতে চাই, কি বেনিফিট? কারণ আমরা লাভ আছে যেখানে আমরা আছি, লাভ নাই যেখানে আমরা নাই। নবীজিকে বললাম, নবী গো, ইস্তিগফার করতে চাই, আমলটা কি, লাভটা কি আমাদের বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন, তোমাদের সমাজে অনেকেই আছে টাকা পয়সার বড্ড অভাব, অনেক সময় খরা চলে, বৃষ্টির বড্ড অভাব, বৃষ্টি দরকার। অনেক ভাইরা আছেন পরিবারের মধ্যে কোনো বরকত নেই, ছেলে সন্তান কথা শুনতে চায় না, বউ কথা শুনতে চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ইস্তিগফার আমলটা করবেন, আপনার রুটি রুজিতে, আপনার ইনকামের মধ্যে যে মালিক বরকত দিয়ে দেবেন তিনি কে? দুই নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, অনেকে আছে শুধু নেতা হতে চায়, সমাজে নেতৃত্ব চাই, সমাজে সুন্দর একটা স্ট্যাটাস চাই, সমাজে একটা সামাজিক অবস্থান ধরে রাখতে চাই। নবীজি বললেন, তোমরা যারা ভালো নেতা হতে চাও, তোমরা যদি সাহারি করার পরে ইস্তিগফার করো, তোমাদেরকেও যে মালিক সবচেয়ে ভালো নেতা বানিয়ে দিবেন তিনি কে? আবার তিন নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, তোমাদের মধ্যে টেনশন আছে। টেনশন হচ্ছে এমন একটা রোগ যেটা মানুষকে ভিতর থেকে ধ্বংস করে দেয়। টেনশন কিন্তু দেখা যায়, মানুষকে ভিতর থেকে শুধু ধ্বংস করে দেয়। নবীজি বললেন, তোমরা যদি টেনশন থেকে মুক্ত হতে চাও ইস্তিগফার করো, যে মালিক তোমাদেরকে টেনশন মুক্ত জীবন যাপন করবেন তিনি কে? আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, অনেক যুবক ভাইরা আছে, অপরাধ করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড্ড গুনাহগার আর কেউ নেই, এমন কোনো অপরাধ নেই যা আমি করি নাই, এমন কোনো গুনাহ নাই যা আমি করি নাই। বন্ধুর পাল্লায় পড়ে গুনাহ করেছি, লেপের নিচে শুয়ে শুয়ে গুনাহ করেছি, দরজা বন্ধ করে গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি, রাতের আলোতে গুনাহ করেছি, কিন্তু রমাদান আসতেছে, আমরা আর কোনো গুনাহ করতে চাই? কথা বলেন, গুনাহ করতে চাই? নবীজিকে বললাম, নবী গো, গুনাহ তো করতে চাই না, কিন্তু এরপরও গুনাহ হয়ে যায়, কি করতে পারি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, সাহারি করার পরে যে সময়টা আপনারা পাবেন মুসল্লাটা বিছিয়ে ইস্তিগফার করতে শুরু করেন, আপনাকে যে মালিক সমস্ত গুনাহ থেকে হেফাজত করবেন। আওয়াজ করে বলেন তো তিনি কে? আবার নবীজিকে বললাম, নবী গো, গুনাহ করে ফেলেছি, জাহান্নাম তো আমার জন্য অবধারিত, কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, বান্দা ইস্তিগফার করুন, আপনি জীবনে যত গুনাহ করেছেন, যত গুনাহ করেছেন, যত অপরাধ করেছেন, সমস্ত অপরাধগুলো ক্ষমা করে দিয়ে মালিক আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে ঢুকিয়ে দেয়। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, ইস্তিগফার এই আমলটা আমরা কোনোভাবে মিস করা যাবে? বলুন তো দেখি আমার সাথে সবাই, আস্তাগফিরুল্লাহ, সবাই আওয়াজ করে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আরো জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই তিন তিনটা আমল আমরা রমাদানে বাস্তবায়ন করতে চাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা যেন এই তিন তিনটি আমলের মাধ্যমে রমাদানে আমাদের আমলগুলোকে, সময়গুলোকে কাটাতে পারি, আল্লাহ তৌফিক আমরা পড়ি আমিন। আমরা যতটুকু কথা বলেছি কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি, এরপরও কোনো ভুল তথ্য যদি আমাদের মুখ দিয়ে বের হয়ে যায়, আল্লাহ তাআলা যেন আমাদের স্মৃতিপট থেকে তা মুছে দেয়, আমরা পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। যেভাবে এখানে বসেছি জান্নাতেও যেন ঠিক এভাবে বসার তৌফিক আমরা পড়ি আমিন।